আসসালামু আলাইকুম, EduHub BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে আঠারোতম নিবন্ধনধারীদের যে সুবিধা থাকছে। আঠারোতম নিবন্ধনধারী যারা প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন, লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের কি কি সুযোগ সুবিধা থাকবে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার উপকৃত হবেন। আঠারোতম নিবন্ধনধারীদের যে বাম্পার সুযোগ থাকছে, ভিডিওটা শেষে একবারে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো যে কি কি বাম্পার সুযোগ আপনাদের জন্য থাকছে। এই সুযোগগুলা আপনারা অবশ্যই পাবেন। তো সুযোগগুলো জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিলে আঠারোতমদের কোনো লস হবে কি? এখন দেখেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ষোলো এবং সতেরোতমদের শুধু আবেদন করার সুযোগ দিয়েছে এনটিআরসি। এতে আপনার সর্বোচ্চ আবেদন করেছে প্রায় পঁচিশ হাজারের মতো। এখান থেকে এনটিআরসি বলছে যে আবার অনেকে প্রাইমারি আবেদন কি হতে পারে, বাদ হতে পারে। তাহলে এই বাদ যাওয়ার পরে এবং যারা কলেজে সুপারিশপ্রাপ্ত হবে তারা আবার স্কুলে সুপারিশ পাবে না। এই হিসেব করে আপনার দেখা যাবে যে এই গণবিজ্ঞপ্তিতে আঠারো থেকে বিশ হাজারের মতো সুপারিশপ্রাপ্ত হবে। আর আপনার বাকি পদ থেকে যাবে প্রায় সর্বোচ্চ এই গণবিজ্ঞপ্তি মানে পঞ্চম গণবিজ্ঞপ্তি সর্বোচ্চ পদ ছিল আপনার কত, আটানব্বই হাজারের মতো। এইটাই সর্বোচ্চ পদ গণবিজ্ঞপ্তি। এখন আটানব্বই হাজার থেকে আপনার যদি আঠারো এবং বিশ হাজার বাদ দেন তাহলে আটাত্তর আশি হাজারের মতো আপনার শূন্য পদ থেকেই যাচ্ছে। এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যদি এনটিআরসি দেয়, তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এনটিআরসি দিল, ওইখান থেকে আপনার শুধুমাত্র যারা ইন্ডেক্সধারী তারাই আবেদন করতে পারবে। কারণ ষোলো সতেরোতম কেউই বেশিরভাগই আপনার থাকবে না, কারণ এরা অলরেডি আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তিতেই নিয়োগ পেয়ে যাবে। তাহলে আপনার বেশি ক্যান্ডিডেট থাকবে না যারা আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবে। তাহলে এই ক্ষেত্রে আঠারোতমদের কোনো লস হবে না, কারণ হচ্ছে ইন্ডেক্সধারীরা যদি আপনার পরিবর্তন করে তাদের একটা প্রতিষ্ঠান থেকে আরেকটা প্রতিষ্ঠানে যায়, তাহলে যে প্রতিষ্ঠানে সে ছিল এবং ওই প্রতিষ্ঠান থেকে আরেকটা প্রতিষ্ঠানে গেলে আগের প্রতিষ্ঠানে অলরেডি কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তার মানে শূন্য পদের কোনো কম বা বেশি হবে না, বরঞ্চ শূন্য পদ ধীরে ধীরে বাড়তে থাকবে। কারণ হচ্ছে আপনার রিটায়ারমেন্ট, তারপর হচ্ছে আপনার চাকরি ছেড়ে দেওয়া, তারপর হচ্ছে মৃত্যুজনিত কারণ, এগুলি বিভিন্ন কারণে আপনার শূন্য পদের সংখ্যা আরো বাড়তেই থাকবে। আঠারোতম নিবন্ধনে কত পাশ করাতে পারে? আঠারোতম প্রিলি নিবন্ধনে প্রায় শোনা যাচ্ছে যে ছয় লাখের মতো আপনার পাশ করাবে। কারণ হচ্ছে আপনার অলরেডি বিভিন্ন স্কুল কলেজগুলোতে আপনার শিক্ষকের অভাবে ক্লাস পর্যালোচনা করা সম্ভব হচ্ছে না বা ক্লাস পরিচালনা করা সম্ভব হচ্ছে না। এই বিষয়টা চিন্তা করে সর্বোচ্চ আপনার এই নিবন্ধনে প্রিলিমিনারিতে টিকানোর সম্ভাবনা আছে। সবচেয়ে বেশি এই নিবন্ধনে আপনার টিকাবে, ছয় লাখের বেশি আপনার প্রিলিমিনারিতে টিকানোর সম্ভাবনা আছে।
আঠারোতম নিবন্ধনে বাম্পার সুযোগ কেন? আমি এই কথাটা কেন বললাম যে আঠারোতম নিবন্ধনে বাম্পার সুযোগ? তাহলে আঠারোতম নিবন্ধনে বাম্পার সুযোগগুলোর বিষয়টা হচ্ছে, আমি অলরেডি কথা কথাগুলো বলেছি, তারপরে আপনারা দেখাই এখানে কি কি কারণে বলেছি। এখানে তিনটা কারণে বলেছি। এক হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশে কোনো লস নাই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যদি আঠারোতম নিবন্ধনধারীরা নাও পায় তাহলেও কোনো লস হবে না, কারণ হচ্ছে এনটিআরসি এর বয়স পঁয়ত্রিশ সর্বোচ্চ করে দিছে। এখন এক থেকে এক থেকে বারোতম বা পনেরোতম মধ্যে যারা আছে সবারই অলরেডি আপনার বয়স পঁয়ত্রিশে অতিক্রম করে গেছে, আর যাদেরও বাকি আছে তাদের সার্টিফিকেটের মেয়াদ আপনার শেষ হয়ে গেছে। এখন এই সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে গেলে তিন বছরের বেশি সার্টিফিকেটের মেয়াদ থাকে না। তো তিন বছরের বেশি সার্টিফিকেটের মেয়াদ শেষ হওয়ার যাওয়ার কারণে তারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি। তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার মতো ক্যান্ডিডেট এনটিআরসি খুব কমই পাবে। আর এই ক্ষেত্রে যদি আপনার ইন্ডেক্সধারীদের সুযোগ দেয় তাহলে ইন্ডেক্সধারীরা শুধু আবেদন করতে পারবে। ইন্ডেক্সধারীরা আবেদন করলেও তারা যে প্রতিষ্ঠান থেকে আরেকটা প্রতিষ্ঠানে যাবে ওই প্রতিষ্ঠানে অলরেডি আবার শূন্য হয়ে যাবে। লিখিততে সর্বোচ্চ পাশ করাতে পারে। আপনার এই এনটিআরসি তার আঠারোতম নিবন্ধনধারীদের মধ্যে থেকে লিখিত পরীক্ষায় আপনার চেষ্টা করবে সর্বোচ্চ পাশ করানো। কারণ হচ্ছে আপনার আগেও আমি বলেছি যে অনেকগুলি প্রতিষ্ঠানই আছে যেগুলিতে আপনার ক্লাস পরিচালনা করা সম্ভব হচ্ছে না শুধুমাত্র শিক্ষক সংকটের কারণে। এই শিক্ষক সংকট নিরসনের জন্য এনটিআরসি এর চেষ্টা করবে যে এই আঠারোতম নিবন্ধনধারীদের মধ্যে থেকে সর্বোচ্চ যাতে পাশ করানো হয়। আঠারোতমরাই শুধু আবেদন করতে পারবে। আর সর্বোচ্চ যে বিষয়টা এটা হচ্ছে যে পরের যে আঠারোতম লিখিত ভাইবা উত্তীর্ণ হওয়ার পর যারা আবেদন করবে শুধুমাত্র তখন আঠারোতমরাই কি করতে পারবে, আবেদন করতে পারবে। কারণ ওই তখন আপনার দেখা যাবে যে ষোলোতম যারা নিয়োগ পাবে না তাদেরও আপনার সার্টিফিকেটের মেয়াদ কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ফলে এই গণবিজ্ঞপ্তিতে আঠারোতম পাশ করার পর যে গণবিজ্ঞপ্তি দিবে ওই গণবিজ্ঞপ্তিতে শুধু আঠারোতমরাই আবেদন করতে পারবে।